Seven sisters বা সাত বোনের রাজ্য কোথায় অবস্থিত, কেন seven sisters বলা হয়, যদি না জানেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। Seven sisters ভারতবর্ষের নর্থ ইস্টার্ন উত্তর পূর্বাঞ্চলে যে সাতটি রাজ্য রয়েছে, অরুণাচল প্রদেশ, Assam, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, এই সাতটি রাজ্যকে seven sisters বলা হয়। কারণ এই সাতটি রাজ্য একটি আরেকটির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। কারণ হচ্ছে এদের যে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, প্রাকৃতিক সৌন্দর্য এদের একটি আরেকটির সাথে মিল থাকার কারণে 1972 সালে ত্রিপুরা রাজ্যের একজন বিখ্যাত লেখক জার্নালিস্ট joyti prasad saikia তিনি প্রথমে এই নামটি ব্যবহার করেছিলেন যাতে এই সাতটি রাজ্যকে একত্রে এক নামে সবাই চিনতে পারে। এরপর থেকে এটিকে সেভেন সিস্টার নামটি মর্যাদা দেওয়া হয়েছিল। তারপরে দেশে বিদেশে সবাই এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার নামে চিনে বা জানে। এই সাতটি রাজ্যের মোট আয়তন হচ্ছে 2,55,511 বর্গ কিলোমিটার। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Thank you very much for watching this video. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।